Assalamualaikum, hi there. নিয়ে এসেছি আজ আপনাদের জন্য নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী পিঠা। আজ তৈরি করে দেখাচ্ছি খোলাজা অথবা খোলা জালি পিঠা। চলুন তাহলে ঝটপট পিঠাটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা গামলায় একটা ডিম নিয়েছি, এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন হুইস্ক দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এবার এতে অ্যাড করে দিব 1 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আবার একটু ডিমের সাথে মিক্স করে এর মধ্যে অ্যাড করে দিব উষ্ণ গরম পানি 1 কাপ পরিমাণ। পুরো পানিটাই আমি অল্প অল্প করে অ্যাড করে নেব। যেহেতু আমি এখানে চালের গুঁড়া নিয়েছি, শুকনো চালের গুঁড়া, তাই অবশ্যই একটু রেস্টে রাখতে হবে ব্যাটারটা তৈরি করার পর। এর জন্য আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। দেখুন গোলাটা হয়ে গেছে, আধা ঘন্টা রেস্টে রাখবো। ভিউয়ার্স, আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন এটা একটু ঘন হয়ে গেছে ভেজার পর। এর জন্য আমি এতে আরও 2 টেবিল চামচের মতন নর্মাল টেম্পারেচারে থাকা পানি অ্যাড করে নিয়ে ভালো করে গুলে নেব। এখন আমি আপনাদেরকে এটার কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই গোলাটা এমনই রাখতে হবে যেমনটা আমরা পাটিসাপটার গোলাটাই রেখে থাকি। সো এবার একটা ফ্রাই প্যান আমি একদমই ফুললি গরম করে নিয়েছি। অনেক বেশি গরম করতে হবে, তাহলেই কিন্তু এই পিঠাগুলো ছিদ্র ছিদ্র হবে, দেখতে ভালো লাগবে। আর ব্যাটারের পরিমাণও একটু হালকা কম করে দেবেন। আমি একটা গোল চামচ দিয়ে ব্যাটার দিয়ে ভালো করে ঘুরিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে জাস্ট 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল। আর অবশ্যই মনে রাখবেন এই পিঠাটা তৈরি করতে একদমই কোনো তেল বা অন্য কিছুর প্রয়োজন হয় না। জাস্ট গোলাটা গুলে ফ্রাই প্যানটা একদম ভালো করে গরম করে তারপরেই পিঠাগুলো তৈরি করবেন। দেখুন এখন ফ্রাই প্যানটা অনেক বেশি গরম রয়েছে। এবার এই গোলাটা দেওয়ার পরে দেখুন সুন্দর ছিদ্র ছিদ্র ক্রিয়েট হয়েছে, দেখতেও ভালো লাগছে। সো এভাবেই কিন্তু খোলাজালি পিঠেগুলো খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর যে কোনো ধরনের মাংসের প্রিপারেশনের সাথে এটা কিন্তু দারুণ লাগে খেতে। যারা এখনও এই পিঠাটা ট্রাই করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ট্রাই করবেন। এবার আমি তুলে নিচ্ছি। এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর চুই জালের হাঁসের মাংস দিয়ে সার্ভ করে দিয়েছি। চুই জালের হাঁসের মাংসের রেসিপি অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, যদি ইচ্ছে করে দেখে নিতে পারেন। পিঠাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।